লুটের টাকা কি বাংলাদেশ ফেরত আনতে পারবে? এই প্রশ্ন অনেকেরই। আমার ভিডিওর কমেন্ট বক্সে পেয়েছি এসব কথা। আবার অনেকে জিজ্ঞাসা করেছে, সুইস ব্যাংক থেকে না হয় টাকা ফেরত আনা গেল, কানাডার বেগমপাড়া, সিঙ্গাপুর, মালয়েশিয়ায় পাচার হওয়া টাকা কিভাবে ফেরত আসবে? আবার বাকশালীরা বিপুল কনফিডেন্স নিয়ে বলছে কিছুই করতে পারবে না। এরা এত সুইট, ভাবতে এমন যে টাকাটা তার, আর ওই টাকায় তারও ভাগ আছে। শুধু সুইজারল্যান্ডে পাচার করা টাকাই না, উন্নত বিশ্বে পাচার করা সব টাকা ফেরত আনা যাবে। কিভাবে যাবে আজকের আলাপ সেটা নেই। সুইজারল্যান্ড থেকে তৃতীয় বিশ্বের লুট করা টাকা ফেরত আনার যে পদ্ধতিগত আন্তর্জাতিক আইনি কাঠামো, সেটার নাম হচ্ছে STAR বা স্টোলেন অ্যাসেট রিকভারি ইনিশিয়েটিভ। নামটা কিন্তু খুব সুন্দর, তারা। এইটা ওয়ার্ল্ড ব্যাংক এবং ইউএন এর একটা উদ্যোগ, যেখানে সুইজারল্যান্ড একটা অংশীদার। এই স্টার বা তারা প্রোগ্রামের মাধ্যমেই আমরা আপনাদের আকাশ ভরা তারা কিন্তু দেখিয়ে দেব। এইটা গেল আন্তর্জাতিক উদ্যোগ। সুইজারল্যান্ডের নিজস্ব সংস্থা আছে সুইজারল্যান্ডের বার্নে, তার নাম টাস্ক ফোর্স অ্যাসেট রিকভারি। এইটার কাছে বাটি চালান যাবে ছোট বড় সব চোরের জন্য। এটা কমন, সবার জন্য একই ব্যবস্থা, সমাজতন্ত্র আর কি। বাংলাদেশের সব মানুষ যারা সুইস ব্যাংকে টাকা রাখছেন, আমরা তো প্রথমে বুঝতে পারবো না কার টাকা ক্লিন আর কার টাকা ডার্টি। এইটার মাধ্যমে এই বাটি চালানটা করা হবে। 8টা একটু সময় লাগে, কিন্তু শিওর শট যদি প্রমাণ করা যায় এইটা দুর্নীতির টাকা। আর বাংলাদেশে যারা টাকা কামান, টাকা পাচার করেন, তারা জানেন আপনি এক টাকাও বাইরে নিতে পারবেন না যদি বাংলাদেশ ব্যাংক পারমিশন না দেয়। তাই এইটা যে ডার্টি মানি সেটা প্রমাণ করা পিস অফ কেক, বুঝছেন? কাজটা কিভাবে শুরু হবে? আর পাচার করছে, এটা তো জনগণের টাকা, এটা সুদ দেয় সাধারণ জনগণ, আর চুরি করছে হাসিনার লোকেরা। সুইজারল্যান্ড বিলিয়ন বিলিয়ন ডলার লুটের টাকা ফেরত দিছে তৃতীয় বিশ্বের দেশগুলোকে, আমাদেরটাও দেবে। পৃথিবীর সব উন্নত দেশেই সুইজারল্যান্ডের মতো আইন আছে পাচার করা টাকা ফিরে আনার জন্য। আমি আর একটা উদাহরণ দিচ্ছি, পাশের দেশ সিঙ্গাপুরে বাদ যাবে না একটা শিশু, তেমনি বাদ যাবে না একটা দেশও। কোনো লাভ নাই ভায়া, চেষ্টা করেও এই টাকা বাঁচাইতে পারবেন না, কোনো মাফ নাই। ওই টাকা বাংলাদেশের জনগণের, এইটা আমাদের জাতীয় সম্পদ, এইটাকে উদ্ধার করা আমাদের জাতীয় দেশপ্রেমিক দায়িত্ব।
আরে আরে, কি কাঁদছেন কেন? আরে দূর, কাঁদে নাকি? চিরদিন কি সবার সমান যায়? টাকা ভোগ করতে পারবেন না শুধু তাই না, যার টাকা তার কাছে তো ফেরত যাবেই। বাংলাদেশ তো আপনার উপনিবেশ না, তাই না, যে লুট করবেন? বাংলাদেশের 18 কোটি মানুষের রক্ত পানি করা অর্জিত টাকা আপনি হাসতে হাসতে ডাকাতি করে নিয়ে চলে যাবেন, আর আমরা বসে বসে দেখব? এইটার শাস্তি তো শুধু টাকা ফেরত দেওয়া না, বাংলাদেশের জনগণের সম্পদ চুরি করার জন্য বাকি জীবন জেলখানায় কাটাবেন, চকরা বকরা ড্রেস পরে। ভালো না? পরিবেশটা সুন্দর ওইখানে, কোনো হইচই নেই। আর আমরা এই লুটের টাকা কাজে লাগাবো তরুণদের শিক্ষা, বয়স্কদের স্বাস্থ্য নিশ্চিত করার কাজে। শিক্ষা আর স্বাস্থ্য এই দুই চাকায় ভর করে আমরা আমাদের জাতীয় অর্থনীতিকে নক্ষত্রের পথে উড়ায় নিয়ে যাব ইনশাল্লাহ। সেই নতুন করে গড়ে তোলা দেশের তরুণ পাবে শিক্ষা, যৌবন পাবে কাজ, বয়স্করা পাবে নির্ভরতা, মুরব্বীরা হবেন সম্মানীয়, নারীরা হবেন প্রেরণাদাত্রী আর সহযাত্রী। জীবন থেকে শঙ্কা, ভয়, কূটচিন্তা, অনিশ্চয়তা দূর হয়ে সকল নাগরিকের জীবন হয়ে উঠবে এক দারুণ অ্যাডভেঞ্চার। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, আপনার অ্যাম্বিশন কি? আমার একটাই অ্যাম্বিশন, বাংলাদেশের লুটের টাকা দেশে ফিরে আনা। আমি জানি আমি তুচ্ছ ক্ষুদ্র মানুষ, আমি জানি আমার সামর্থ্য, বিদ্যা, জ্ঞান, দক্ষতা ক্ষুদ্র। তারপরেও আমার মতো এই তুচ্ছ ক্ষুদ্র মানুষকে সৃষ্টিকর্তা এই মহৎ কাজ সম্পাদনের যোগ্য শক্তি, সাহস আর দক্ষতা যেন দেন, এই দোয়া আপনারা করবেন। বাংলাদেশের জনগণের ওই লুটের টাকা ফিরিয়ে আনার হিম্মতের মধ্যেই লুকিয়ে আছে সে আগামীর বাংলাদেশ নামের মাতৃভূমি, যা হয়ে উঠবে এক অমিত সম্ভাবনার নাম।